দেখুন বন্ধুরা, চলে আসছে ছেলে মেয়েকে নিয়ে দুপুরবেলা চলে আসছে। আর এখানে প্রতি বছর সামারে Italy তে আমরা যে শহর থাকি এই শহরে মনফালকনে এখানে প্রতি বছরে বলতে কি আগস্টে মাঝামাঝি গরমকে বিদায় দিয়ে শীতকে গ্রহণ করবে, এই জন্য বাচ্চাদেরকে বিনোদনের জন্য এগুলো আয়োজন করা হয় সামারে প্রতি বছরই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করছি Italy থেকে, সব বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আর আমার ছেলেকে যখন এখানে প্রথম এগুলো দেখতেছে, আগে গত বছরে ছিল কিন্তু আমার ছেলেকে নিয়ে আসেনি, আপনাদের ভাইয়া এখানে নিয়ে আসছিল আমার মেয়েকে। প্রতি বছর এগুলা করা হয় বাচ্চাদেরকে এগুলো এনজয় দেওয়ার জন্য, এনজয় আনন্দ বোধ করে আর কি বাচ্চারা। আর ওইদিকে করছে আর কি গোসল দেওয়ার জন্য সবাই লাইন ধরে তারপর ওইখানে পিছলে খায় পড়বে। আর এদিকে হচ্ছে বাচ্চা ছোটো বড় সবার জন্য আর কি, ছোটোরাও ভিতরে ঢুকবে, আনন্দ লাফালাফি করবে, দুষ্টামি করবে, খেলাধুলা করবে। এটি একটা ফোম জাতীয় পিছনে মিশিয়ে দিয়ে হাওয়া দিয়ে এগুলো ফুলানো হয়েছে আর কি। এখানে সব দেশের মানুষ আছে, ইতালিয়ান বলেন, বাঙালি বলেন, মরক্কো বলেন, পাকিস্তানি বলেন, ইন্ডিয়া বলেন, সব দেশের মানুষ এখানে আছে। আর দেখেন এখানে বাচ্চারা দেখবেন এনজয় করতে অনেক পছন্দ করে, বাচ্চারা এগুলো খেলাধুলা করতে অনেক পছন্দ করে, এগুলো দেখতে অনেক আনন্দ বোধ করে আর কি। এটা 4-5 দিন থাকবে, পরে এগুলো আবার চলে যাবে। যেহেতু এই কদিনে মনফালকনে একটু হালকা একটু গরম পজিটিভ বেশি। আর দেখেন বাচ্চারা কাপড় চোপড় করলে লাইন ধরে উপরের দিকে উঠবে, আবার নিচে পানির মধ্যে উপরে পড়বে আর কি, নিচের দিকে পড়বে। আমরা এরকম ছোটোবেলা মাটি কাদা এগুলো করতাম, এদেশে তো মাটি কাদা পাবে কোথায়, এগুলো এইভাবে করানো হয়। আর দেখেন বাচ্চারা কত আনন্দ করতেছে, অনেক আনন্দ ফুর্তি করতেছে। যেগুলো এখানে অনেক সুন্দর সুন্দর ইতালিয়ান গান বাজছিল, আর বাচ্চার গানের তালেতে নাচতেছে, আবার উপর উঠতেছে, একজন একজন করে উঠতেছে। এখানে সিকিউরিটি ছিল, প্রত্যেকটি জায়গায় জায়গায় সিকিউরিটি আছে, বাচ্চারা যেমন ব্যথা না পায়, ঝগড়া না করে, এই জন্য প্রত্যেকটা জায়গায় জায়গাতে আছে আর সিকিউরিটি। আর দেখেন আমার মেয়ে কোনো ছেলেকে নিয়ে একটু দিছে, আমার ছেলে যেহেতু আজকে প্রথম দিচ্ছি, একটু বই পাইতে পারে, একটু একটু সাহস করার জন্য, এই জন্য প্রথম প্রথম দিলাম। আজকে নিয়ে আসবো, আবার পরের দিন নিয়ে আসবো, এইভাবে নিয়ে আসলে বাচ্চা একটু সাহস করবে। আর বাচ্চাদেরকে সব কিছু দিতে হয় সাহস করার জন্য। আর বাচ্চারা বেশি বেশি খেলাধুলা করলে ব্রেন ভালো থাকে, মেধাবী হয়, আর সব কিছু মন ভালো থাকে আর কি। আর আমার ছেলেকে একটু নিয়ে আসতেছে আপনাদের ভাইয়া ডেকে, যেহেতু প্রথম বই পেলে একটু সমস্যা হবে। আর আমার মেয়ে কিন্তু এগুলো লাফালাফি করতে অনেক পছন্দ করে, যেহেতু এগুলো নরম হয়। আর এখানে এগুলো করতে টাকা লাগে না, বাংলাদেশে এগুলো খেলতে গেলে টাকা লাগে, টিকিট নিতে হয় এগুলো। আর এদেশে এটা না, এদেশে হচ্ছে বাচ্চাদের আর সব কিছু মন ভালো করার জন্য, বাচ্চাদের কেয়ারিং করার জন্য এখানে যে মেয়র হয়, মেয়র এগুলো করা আয়োজন করা হয়েছে আর কি, আর সব বাচ্চাদের জন্যই। আর দেখেন বাচ্চারা অনেক এনজয় করতেছিল, গোসল দিতেছিল। আর এদিকে হচ্ছে এগুলো যে একটা রকেটের মতন আর কি, যে যে নাম্বার ইয়ে করতে পারবে, তীর মারতে পারবে ওইরকম আর কি।
আর আমার ছেলে মেয়ে ডাকতেছে ওর ভাইয়াকে আবার ভিতর দেওয়ার জন্য, আর তারপরে দিচ্ছি আর কি। আর আমরা যখন বাংলাদেশ থেকে যখন ইতালিতে আসছি তখন তেমন গরম ছিল না, আর এই 3-4 দিন অনেকটা গরম পড়ছে, আবার ঠান্ডা পড়বে। আর যেহেতু আজকে প্রথম দিন অনেক মানুষ আসছে, আমরা যখন দুপুরে আসছি তখন অনেক প্রচণ্ড রোদ ছিল, হালকা একটু গরম ছিল, গরম ছিল তখন সহ্য করার মতো। আর বাংলাদেশে এত গরম কী বলবো, সহ্য করার মতো না, প্রচণ্ড গরম ছিল, তারপর কি বলবো বলার বাহিরে। আর এক ইতালিতে যেমন গরম, যে রোদ আছে তারপর গরম আছে, কিন্তু এরকম অস্থিরতা গরম না। আর দেখেন বাচ্চারা এগুলো হচ্ছে নৌকা চালাচ্ছে, ইতালিয়ান ভাষায় বলে বার্গা। আর এটি হচ্ছে দেখেন এখানে অনেক এটা ফুলে এনে কিন্তু পানি দিয়েছে, পানিগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, নীল নীল, কিন্তু নীল না, কিন্তু যেই ফোমগুলো এটা নিচে একটা নীল, এই জন্য সাদা পানি দিয়েছে। তো এখানে পানি সিস্টেম আছে, পানি আগে দিয়ে দিয়েছে, প্রত্যেকটা জায়গায় যেহেতু সব সিস্টেম করা আছে। আর আমার মেয়েকে নিয়ে লাইনে দৌড়াচ্ছে, যেহেতু আজকে প্রথম দিন প্রচুর অনেক মানুষ, এই জন্য আজকে মনে হয় আমার মেয়েকে উঠাইতে পারবো না, আবার কালকে আসতে হবে। আমার মেয়েটা মন খারাপ ছিল, আমি বলছি দেখে অনেক লম্বা লাইন দেওয়া আছে, দুটো মানুষ কম থাকে তখন উঠতে পারবা। আর আমার ছেলের কথা কী বলবো, আমার ছেলে পানি দেখলে উঠ থাকে না, যেহেতু একটু মারে নিয়ে গেছিলাম, সমুদ্রে নিয়ে গেছিলাম গোসল করার জন্য, মারাতে আসতে চায় না। আমার ছেলে পানি দেখলে হ্যাঁ গোসল দেওয়ার জন্য দুষ্টামি করে, পানিতে নাম দেখলে নামের জন্য এমন দুষ্টামি করে। আর আমার মেয়েকে উঠাতে পারি নাই, আর নৌকাতে উঠাতে পারি নাই আর কি, এই জন্য এখানে চলে আসলাম। আর এখানে ফুল গাছগুলো অনেক সুন্দর লাগতেছে, বিকেলে উদ্যানগুলো অনেক ভালো লাগে। আবার পরের দিন চলে আসছি একদম এই দুপুর টাইমে, তখন মানুষ ছিল না, একদম কম মানুষ ছিল, এই জন্য আমার মেয়েকে আবার বার্গাতে উঠাই দিচ্ছি নৌকাতে। আর যেহেতু আমার মেয়ে প্রথম নৌকাতে উঠছে, একটু চালাতে একটু কষ্ট হবে, যেহেতু এটা হচ্ছে আঁকাগুলো একটু ঘোরাতে হবে, হাতে একটু ব্যথা পায়। আর আমার মেয়ে প্রথমত আমি বলতেছি এইভাবে ঘোরা ওইভাবে ঘোরা, একটু ভালো লাগবে। আর প্রথম প্রথম শিখতে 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 তোমার সহজ হয়ে যাবে, তখন প্রথম প্রথম সব কিছুতে কঠিন লাগে। আর আমি মেয়েকে আমি সবসময় উৎসাহ দিই, আর আমি কোনো ভয় দেখাই না। আর এখানে বাঙালি বোন Italy সবাই এনে বাচ্চারা নৌকা চালাতে অনেক পছন্দ করে, বাচ্চারা উঠতেছে, আর কেউ কেউ গোসল দিতেছে, আবার খালি গিয়ে উঠতেছে, যেহেতু গোসল দিতেছে আর যেহেতু গরম, আবার প্যান্ট ভিজা থাকে, কাপড় চোপড় ভিজা থাকে। আর আমি মেয়ের যেহেতু গোসল করতে দিই না, যেহেতু ঠান্ডা দুধ লাগতে পারে, যেহেতু কয়দিন আগে আবার সমুদ্রে গোসল করে নিয়ে আসছি, এই জন্য আবার দিলে পানিতে আবার ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। আর আমি আমার মেয়েকে বলতেছি তুমি ওদিকে আসো, এদিকে খালি আছে, তুমি এদিকে নৌকা ঘোরাও, এদিকে তুমি চালাও, এদিকে চালাতে পারবা আর কি। আমার মেয়েকে এভাবে বলতেছিলাম। তারপর আমার মেয়ে দিকে আসতেছিল, আবার লাগিয়ে দিয়েছিল বাচ্চারা এরকম খেল লাগবে, ইয়ে করবে, একটু আনন্দ বোধ করবে, এইভাবে চালাবে, বাচ্চারা এরকমই হবে। আর দেখেন আজ চালাতে চালাতে সবই পারবে। আর আমার মেয়ে বলতেছে সে নামে যাবে, ওইখানে লাফালাফি করার জন্য একটু অন্যরকম হয়ে পছন্দ করে আর কি। আমি বলছি আর কিছুক্ষণ নৌকা চালায় যাও, তারপর তুমি ওইখানে খেলাধুলা করতে পারো, যে তোমার আব্বু নিয়ে আসছে, আমি আসছি, সমস্যা নেই। তা আমার মেয়ে বলতেছে ওইখানে যাবে আর কি। আমি আচ্ছা তুমি নৌকা ঘুরে চলে আসো, তারপরে চালাতে পারবা, ওইখানে তুমি খেলাধুলা করতে পারবা আর কি। আর আপনাদের ভাই আমার ছেলেকে নিয়ে একটু খেলাধুলা করে দেখছে। আজকে আমার ছেলে একটু ভয় পায় না, একটু সাহসী করছে।
এই জন্যে তারপর আমি এখানে আমার মেয়েকে একটু দেখতেছি। আর আপনাদের ভাই আমার ছেলেকে খেলাধুলা করাইতেছিল। আর যেহেতু আমার মেয়ে এখানে একটু বাচ্চাদের সাথে একটা গার্জেন থাকা দরকার, যেহেতু বাচ্চারা একটু বই পায় কিনা, ব্যথা পায় কিনা, এর জন্যে। তারপর এই ছেলেটা আমার মেয়ের পিছনে পানি একটু ভিজে দিয়েছিলাম, বলছে থাক কিছু না, কিছু হবে না, এরকম হয় নৌকা চালাতে গেলে ভিজতে হয়, এরকম হয়। আমার মেয়েকে আমি উৎসাহ দিয়েছি, কিন্তু উৎসাহ না দিয়ে আমার মেয়ে আরও বেশি রাগ করবে। তারপর বলছে আমার মেয়ে আমার একটু রাগ করছে আর কি, রাগ করে ওখানে চলে যাবে, ওইখানে খেলাধুলা করবে, ওই যে পিছ লাগায় পড়বে, লাফালাফি করবে। আর আপনাদের ভাই ওইখানে একটু দূরে আমার ছেলেকে খেলাধুলা আমি দেখতে পাচ্ছি না, এই জন্য আমার মেয়েকে এটা ওইদিকে সাইডে সিকিউরিটি আছে, সিকিউরিটি নামাবে। এই যে ওইদিকে সিকিউরিটি যে লম্বা লাঠির মতন রাখছে আর কি। আর এর পরের দিনই এই যে আমরা যে শহর থাকি এই শহরে একটু আগুন লাগছিল পাহাড়ে। এই যে দেখেন ধোঁয়া, অনেক ধোঁয়া, কিন্তু আগুনটা লাগছে না, আস্তে আস্তে একটু ভিড় হয়ে যাবে। আর এখানে বাজার বসছিল, আর তারপর হেলিকপ্টার দিয়ে পানি আগুন লিবানোর জন্য ইয়া করতেছে, কিন্তু সারাদিন লাগছে আগুন লিবাইতে। তাই আমি এক ভিডিওটা বেশি শেয়ার করতে পারি না যে এখানে অনেক মানুষ ভিড় হয়ে গেছিলো, প্রচণ্ড বেশি অনেক আগুন লাগছিল, আস্তে আস্তে আগুনের তাপ বাড়ছিল। তাই আগুন অনেক এই জন্য আজকে এত আগুন লাগছিল বলতে কি বাইরে অনেক ধোঁয়া ছিল, তাও জানলা টালা লেগে দিয়েছিলাম। তারপর আগুন লিবানো শেষ ছিল। তো আপনার ভাই বলছে আজকে খাসি মাংস রান্না করার জন্য আর ডাল আর কলা ভাজি। তাই আমি খাসি মাংস এটা ম্যারিনেট করে তারপরে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা মতো। তারপর আমি চুলা জ্বালাই দিছি, তারপরে আমি রান্না করব আমাদের দুপুরে খাওয়া দাওয়া আর কি। আর খাসি মাংসটা আমি দেশের থেকে আনছিলাম, আর দেশে বলতে কি কিনে আনি না, কিন্তু খাসিটা কিনছিলাম, কিনে তারপর জবাই করে তারপর কেটে তারপর নিয়ে আসছি ডিপ করে আর কি। আর যেহেতু বাংলাদেশে খাওয়ার সময় পাই না তেমন, যতটুকু সময় পাইছি ততটুকুই খাইছি। আর যেগুলো আনা এগুলো নিয়ে আসছি আর কি, এগুলো খাসি মাংস নিয়ে আসছি। তারপরে একটু রান্না করবো, আপনার ভাই বলছে বেশি করে রান্না করার জন্য, প্রায় 3 কেজির মতো মাংস হবে। তারপর রান্না করে বেশি করে রান্না করলে তারপর খেতে অনেক টেস্ট হবে। আর তারপর আমি একটু অল্প একটু কিন্তু আবার সরিষার তেলও দিচ্ছি। আর সরিষার তেলটা বলতে কি আমার কাকি দিছিল হাতে সরিষা, আমার খেতে সরিষা একটু তেল দিছিল, ওই তেলটা আমি ওইখানে দিয়েছিল, যত খেতে সরিষার তেল এইটা তারপর দিলে অনেকটা ভালো হয়। খাসি মাংস কিন্তু সরিষার তেল আর অল্প একটু সয়াবিন তেল মিক্স করে খাসি মাংস রান্নাগুলো অনেক খেতে অনেক মজা হয়, টেস্ট হয়। আর যখন রান্না করছিলাম খাসি মাংস একটু গন্ধ ছিল না। আর আমরা বাংলাদেশে অল্প একটু খাসি মাংস খেয়ে আসছিলাম, এই জন্য একদম গন্ধ ছিল না। কেউ কেউ বলে খাসি মাংস গন্ধ করে, কিন্তু একদম গন্ধ ছিল না, তাই আমার কাছে অনেক ভালো লাগছিল। একদম খাঁটি খাসি ছিল আর কি, একদম দেশি। আর এই যে আমার ছেলের জন্য অল্প একটু ডাল বসিয়ে দিয়েছি, আমার ছেলে একটু ইদানিং ডালটা একটু পছন্দ করতেছে, বেশি ডাল খেতে অনেক পছন্দ করে, তাই একটু ডাল বসিয়ে দিছি। আর এখানে আমি তিতা কলা ভাজি করবো। আর কিন্তু এই করলাটা আপনার ভাই কেটে দিয়েছিল, আমাকে হেল্প করে দিয়েছে। আমার ভাই, আপনাদের ভাইয়া আমার সব কাজে হেল্প করে, আমি শুধু একটু রান্না বান্না করবো আর কি।
এই যে আমি তিতা কলাটা ভাজিটা দিয়ে দিছি, আর লবণ দিব আর কি, মরিচ আগে দিয়ে দিছি। তারপর হালকা একটু তিতা কলাতে মরিচ মাঝে মাঝে দিই, মাঝে মাঝে দিই। এখন আমার ছেলেকে হালকা হালকা জাল খাওয়ানো শিখাইতেছি, তাই একটু মরিচটা দিলাম। আমার ছেলেও তিতা কলা ভাজিটা অনেক পছন্দ করে, এমনি হুদা হুদে খায়, ভাতটা খায় না, হুদা হুদা খায়। এই জন্য একটু বেশি করে রান্না করতেছি, যে হুদা হুদা খেলে একটু শেষ হয়ে যাবে। আর দেখেন আমার খাসি মাংসটা একটু কষানো হইতেছে, কিন্তু অনেকগুলো পানি উঠছিল, আমি একদম পানি দেই নাই, কিন্তু কষানো হইতেছে, অনেক পানি উঠছিল। তাই এই পানি দিয়ে আমি ভালো করে কষাবো, তারপর আমি গরম পানি দিয়ে ঝোল দিব আর কি। আর এই আবার বিকালে ছেলে মেয়েকে একটু পার্কে নিয়ে যাব। এর আগের দিন একটু পাহাড়ে আগুন লাগছিল, এই পরের দিনে দেখলেন একদম নর্মাল তাপমাত্রা, যেমন হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা গরম, এরকম শীত শীত ভাব হয়ে গেছে। আর একটু বৃষ্টিও হয়েছিল আর কি এরকম। এই জন্য এই 4-5 দিন একটু গরম পড়ছিল বেশি, আর এখন কোনো গরমই নেই, একদম নর্মাল তাপমাত্রা। আর এই জন্যে একটু আবার বিকালে ছেলে মেয়েকে একটু পার্কে নিয়ে একটু খেলতে নিয়ে যাবো, যে এখন আমার মেয়ের স্কুল বন্ধ আছে, আবার কদিন পরে স্কুল খুলে ফেলবে, এক সপ্তাহ পরে, এক সপ্তাহ না 15 দিন পর আর কি খুলে ফেলবে স্কুল। তখন আবার সময় পাবো না, ব্যস্ত হয়ে পড়বো। ছেলেকে পার্কে নেওয়ার জন্য সপ্তাহে 2 দিন শুধু সময় পাবো, এর তো বেশি সময় পাবো না। এই জন্য ছেলে মেয়েকে একটু বাইরে একটু পার্কে নিয়ে যাবো খেলাধুলা করার জন্য। আর দেখেন মাংসটা কষাইতেছি, কিন্তু কষানো হয় নাই। আর মাংসটা কিন্তু অল্পতে সিদ্ধ হয়ে যায়, বেশি জাল দিতে হয় না। যেমন পানি কমতেছে না, আমি একদম হাই আজে আমি রান্না করতেছি আর কি, ভালোভাবে কষাইতেছি। তারপর আমি কিছু কিছু কষানো হয়ে গেছে, আরও কষাবো, কষে তারপর আমি জল দিব, দিয়ে তারপর আমি করতেছি যে আপনাদেরকে দেখছি আমার কিন্তু মাংস সিদ্ধ প্রায় হয়ে গেছে। তারপরে আমি আরেকটু কষে তারপর আমি জল দিব, একদম গরম পানি দিব, যেহেতু আমি গরম পানি ওই দিকে একটু করে রাখছি, একদম ফুটায় রাখছি। গরম পানি দিলে কী হয়, খাসি মাংসের টেস্টটা আরও দ্বিগুণ হয়। তাও এই জন্য কষা হয়ে গেছে। আমি একটা মাংস খেয়ে দেখছি, আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক টেস্ট, অনেক ভালো লাগছে। এই জন্যে যেহেতু খাঁটি একদম দেশি খাসি মাংস খেতে তো মজা লাগবে, একদম গন্ধ নাই, বুঝতে পারবে না সেটা কি খাসি মাংস কিনা, কে বুঝতে পারবে না। আর এই জন্য আমার কাছে অনেক ভালো লাগে। এই জন্য আপনাদের ভাইয়া আমাদের জন্য আমি যেটু খাসি মাংসটা বেশি পছন্দ করি, এই জন্য আমার জন্য খাসিটা কেনাটা হয়েছিল। এই যে কথা বলতে বলতে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে রেস্ট নিয়ে তারপর বিকেলে চলে আসলাম। একটু আগে ভাগে চলে আসছি, একটু যেহেতু বিকাল 4টার দিকে একটু রোদও ছিল, তারপর তাপমাত্রা একটু নর্মালি ছিল। আর এত নর্মাল বলতে কি, যেমন না শীত না গরম এরকম ছিল আর কি। এই জন্য বাচ্চাদেরকে আপনাদের ভাই একটু খেলাধুলা করাইতেছে, খেলাধুলা করেছে। আমি এখানে রেস্ট এনে বসে রয়েছিলাম, আর আমার ছেলে দেখে ওইখানে এই যে বড় ওইখানে ওঠার জন্য অনেক ইয়ে করে। তারপর আমার ছেলে মানে আল্লাহ রহমতে এখন ভালো ইয়ে হয়েছে, অনেক খেলাধুলা করতে অনেক পছন্দ করে, এনজয় করতে অনেক পছন্দ করে। তারপর একা একা সব কিছু করতে পারে, একা একা সব উঠতে পারে। আর জানি না আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো, আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটা শেয়ার করে দিবেন, আর একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিতে কেউ ভুলবেন না।
আর এই যে দেখেন গাছের পাতাগুলো অনেক সুন্দর ছিল, একটা সাদা সাদা ভাব, আকাশটা অনেক ভালো ছিল, যেমন নীল নীল, আমার কাছে দেখতে একটু ভালো লাগতেছিল। আর আপনাদের কাছে একটু শেয়ার করলাম। ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নিজের খেয়াল রাখবেন, ছেলে মেয়ের খেয়াল রাখবেন। আর দেখেন চারিদিকের, আর দেখেন কি অবস্থা হয়ে দিছে। অনেক অনেক আস্তে আস্তে মানুষ আস্তে আস্তে, এখন যেহেতু সামার এর জন্য একটু হালকা হালকা সন্ধ্যা হলে একটু মশা কামড়ায়, এই জন্য আমি ছেলে মেয়েকে একটু আগে বাকি নিয়ে আসলাম। আর আমার মেয়ে একটু ছোটো ঘরের ভিতরে একটু বসে খেয়াল একটু কী যেন করতেছে, লিখতেছিল না পড়তেছিল, এই জন্য আমার ছেলেও একটু ছোটো ঘরে বসে রয়েছে, আপনাদের ভাইয়ের সাথে বসে রয়েছিল যে আমার ছেলে যেন ব্যথা না পায়, এর জন্য একটু বাচ্চাদের জন্য একটু খেয়াল রাখতে হয়। আর ইদানিং আপনাদের ভাই আমার একটু আমার ছেলেকে একটু ছেলে মেয়েকে একটু সময় দিচ্ছি বেশি, আবার কাজ হয়ে গেলে আবার সময় দিতে পারবে না। টাটা।